পাখি সব করে রব রাতি পোহাইল, এই কবিতাটা। তো স্যার আমাকে বলছে, ঘটনা হচ্ছে তুই তো ছোট মানুষ, তো তুই প্রথমে এই কবিতা কালকে শুধু আকার যোগে পড়ে আসবি। তো আমি সারা রাত খুব কষ্ট করে শুধু আকার যোগে পরের দিন স্যারকে এইভাবে পড়া দিচ্ছি, শুনুন। পাখাসাবা, কারারাবা, রাতা পাহালা, কানানা কাসা মাকালা, সাকালা ভাটালা। তো স্যারকে আমি জিজ্ঞাসা করলাম, কামানা হালা, কামানা হালা, মানে আমিও আকার যোগে জিজ্ঞাসা করছি স্যারকে কেমন হলো। তো স্যার আমাকে উত্তর দিয়েছে, চামাতা কারা হালা, চামাতা কারা হালা। তো স্যার বলছে, বাহ, খুব সুন্দর হয়েছে, পরের দিন তুই শুধু হ্রস্ব ইকার যোগে পড়াটা করে আসবি। আমি পরের দিন এই কবিতাটা আবার শুধু হ্রস্ব ইকার যোগে পড়া দিচ্ছি এইভাবে। পিকিসিবি, কিরিরিবি, রিতিপি হিলি, কিনিনি কিসিমি কিলি, সিকিলি ফিটিলি। তা আমি স্যারকে জিজ্ঞাসা করছি, কিমিনি হিলি, কিমিনি হিলি? স্যার আমাকে বলছে, চিমিতে কিরি হিলি, চিমিতে কিরি হিলি। তো স্যার বলছে, বাহ, খুব সুন্দর হয়েছে, তো তুই এবার হ্রস্ব উকার যোগে পড়ে আসবি, তবেই তোর কবিতাটা সম্পূর্ণ হবে। আমি পরের দিন শুধু হ্রস্ব উকার যোগে এইভাবে পড়ালাম। পুকুসুবু, কুরুরুবু, রুতুপুহুলু, কুনুনু কুসুমুকুলু, সুকুলু ফুটুলু। আমি স্যারকে বলছি, কুমুনু হুলু, কুমুনু হুলু। স্যার আমাকে বলছে, চুমুতো কুরু হুলু, চুমুতো কুরু হুলু। তো এই নিয়ে আমি একজন ছোটখাটো কবি হয়ে গেলাম। একদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, স্যার আমাকে বলছে, এই একটা লোক আমাকে বলছে, এই যে কবি ভাই, কবি ভাই, দাঁড়ান, দাঁড়ান। তো বলি, কেন, কি হয়েছে? বলছে, একটা কবিতা শোনান। তো আমি একটা কবিতা বলছি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ। আরে মশাই, এইভাবে নয়, এইভাবে অনেক শুনেছি, একটু অন্যভাবে গান। তো বলি, কেমন, কিভাবে গাইবো? তো বলছে, ওই যে নেতারা যেভাবে স্টেজে ভাষণ দেয় সেইভাবে। তা আমি বলি, ঠিক আছে। তো নেতাদের মতো করে কবিতাটা বলতে লাগলাম। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানে এক বাস করে কানা বগির ছা। আমি বললাম, ও বগি, তুই খাস কি? পান্তা ভাত চাস কি? ওর এত বড় সাহস, ও আমায় বলে পান্তা ভাত চায় না, একটা যদি পুঁটি মাছ পায়, গাবুস গুবুস করে খায়। সাহস দেখো, হ্যাঁ। তো লোকটা ভয় পেয়ে গেছে আমার কবিতা শুনে। বলছে, একটু অন্যভাবে গান। বলছে, কিভাবে? তো বলছে, ওই যে মৌলবীরা যেভাবে সুর করে জালসা তৈরি করে, সেভাবে বলে। তাহলে ঠিক আছে, বলছি। তো মৌলবীদের গলায় কবিতা বলছি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানে এক বাস করে রে বাবা কানা বগের ছা। আমি বললাম, বাবা রে, তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পাখিরা আমায় বলে, না রে বাবা, আমি পান্তা ভাত চাই না, একটা যদি পুঁটি মাছ পাই, গাবুস গুবুস করে খাই। আলহামদুলিল্লাহ। তো লোকটার খুব ভালো লাগলো, তো বলছে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তো এই কবিতাটা যদি আরেকটা সুরে গাওয়া হতো। তো বলছে, কোন সুরে? বলছে, ওই মরার বাড়িতে যেভাবে মেয়েরা কান্নাকাটি করে সেই। তাহলে ঠিক আছে, করে দেখাচ্ছি। তো বলছে, পারবেন? বলছে, হ্যাঁ, চেষ্টা করলে কেন পারবো না। তো এবার আমি মরার বাড়িতে যেভাবে কান্নাকাটি করে সেইভাবে কবিতাটা শোনাচ্ছি। ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওইখানে এক বাস করে কানা বগির চার রে। আমি ওই বগিকে বললাম, ও বগি, খাস কি, পান্তা ভাত চাস কি? পাখিরা আমায় বলে, পান্তা ভাত চাই না রে, একটা যদি পুঁটি মাছ পাই, গাবুস গুবুস করে খাবো রে। Thank you.